ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক ডক্টর এম সিদ্দিকুর রহমান খান। দুজনকে আবারও স্বাগত জানাচ্ছি। অধ্যাপক সিদ্দিকুর রহমান খান, আপনি শিক্ষক মানুষ, আপনাকে দিয়ে তাই শুরু করতে চাই। আগামীকাল থেকে তো দেশে আমরা জানি যে তীব্র তাপপ্রবাহ চলছে, সারা দেশের উপর দিয়ে বয়ে যাচ্ছে। এক সপ্তাহ ছুটিকে বর্ধিত করে আগামীকাল থেকে স্কুল কলেজ খুলে দেওয়া হচ্ছে, সীমিত সময়ের জন্য খোলা হচ্ছে, ক্লাসের সময় কমিয়ে আনা হয়েছে, পাশাপাশি অ্যাসেম্বলিও বন্ধ রাখা হয়েছে। কিন্তু তারপরেও এই সিদ্ধান্ত নিয়ে কিছুটা সমালোচনা রয়েছে। অনেকেই বলছেন যে এই গরমটা কমে গেলে বা এই তাপ প্রবাহটা কমে গেলে হয়তো স্কুল কলেজগুলো সিদ্ধান্ত নিলে ঝুঁকির বাইরে থাকতো শিশুরা। আপনি কি মনে করেন?
শম্পা, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার সাথে সুভাষ সিংহ রায় দাদা উপস্থিত আছেন, তাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং দর্শকদেরকেও শুভেচ্ছা। আসলে একটা প্রচন্ড তাপদাহের মধ্য দিয়ে বাংলাদেশ অতিক্রম করছে এবং গত পঁচাত্তর বছরের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ড আমাদের এই দেশে এবার হয়েছে। এবং এই যে তাপমাত্রা বা তাপদাহ, আপনার সংবাদে আমরা যেটা শুনেছি যে আবহাওয়া অধিদপ্তর থেকে ইতিমধ্যে আমাদেরকে অবহিত করেছেন যে এটি আরো তিন দিন অব্যাহত থাকবে, তারপরে বৃষ্টি হতে পারে এবং তাপমাত্রা কিছুটা কমতে পারে। কিন্তু সার্বিকভাবে আবহাওয়ার যে পূর্বাভাস, সেই পূর্বাভাসে বৃষ্টি হলেও সেই তাপমাত্রা খুব কমার সম্ভাবনা নেই। তো বাংলাদেশে এই যে একটা সংকটময় পরিস্থিতি, আবহাওয়ার জলবায়ুর পরিবর্তনের প্রভাব এবং আমাদের প্রকৃতির বিরুদ্ধে যে আমাদের অবস্থান, সেই অবস্থানের যে প্রতিশোধ প্রকৃতি আমাদের নিচ্ছে, সেটা আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি। তো শিক্ষা প্রতিষ্ঠানগুলো সরকার এক সপ্তাহ ছুটি বৃদ্ধি করেছিল এবং এক সপ্তাহ পর আগামী আঠাশ তারিখ থেকে আবার শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দিয়েছে। আসলে বাংলাদেশের যে শিক্ষা মানে কার্যক্রম চলছে, তখন আমরা বুঝি যে আমাদের যে একটা মাধ্যম মানে স্কুলগুলোতে যে পত্রিকা পরীক্ষা হয়, ষান্মাসিক পরীক্ষা, সেটারও আমরা কিন্তু মাঝামাঝি সময়ের মধ্যে আছি। তো সেই সময়ের মধ্যে এই স্কুলগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া রাখা, সেটাও একটা একটা কঠিন ব্যাপার। আবার অভিভাবকদের উদ্বেগ আছে, যেহেতু তাপপ্রবাহ আছে, সেটার মধ্যে এই এর মধ্যে স্কুলগুলো খুলে দেওয়া, ফলে একটা মিশ্র প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি। একদিকে অভিভাবকদের কাছ থেকে দাবিও উঠেছিল যে আমাদের একটা অনলাইন শিক্ষা কার্যক্রম আপাতত চালানো যায় কিনা। আপনি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা শতভাগ অনলাইন শিক্ষা কার্যক্রম চালাচ্ছি, অন্যান্য বিশ্ববিদ্যালয় এবং বিশেষ করে প্রাইভেট বিশ্ববিদ্যালয় সেখানেও ওটা হচ্ছে। সেইখানে বাচ্চাদের সশরীরে স্কুল আসাতে তো অভিভাবকদের এক ধরনের আশঙ্কা থাকবেই, কিন্তু তারপরেও একটা জিনিস যে স্কুলের সময়টা একটু কমিয়ে দেওয়া হয়েছে এবং আমার মনে হয় যদি পরিস্থিতির অবনতি হয় তাহলে যে কোনো সময় সরকার সিদ্ধান্ত নিতে পারবে এবং সেটি নেওয়াটাই সমাজ সমীচীন হবে। এবং আপনি যেটা বললেন যে অ্যাসেম্বলি বন্ধ করে দেওয়া হয়েছে, এটাও কিন্তু খুব একটা ইতিবাচক। এই প্রচন্ড গরমের মধ্যে শিক্ষার্থীদের অ্যাসেম্বলি কার্যক্রম চালানোর কোনো সুযোগ নেই। আর শ্রেণীকক্ষের যে সময়কার, মানে ক্লাস, আগে তো জীবন জীবন বাঁচলে পড়াশোনা হবে, তো এইরকম সংকটের মধ্যে তো আমরা আর পড়িনি অতীতে। তো সেই অবস্থায় এখন পর্যন্ত যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে সেই সিদ্ধান্তটি দু একদিন আমরা যদি সরকার অবজার্ভ করে এবং সেখানে যদি আমাদের পরিস্থিতি আর অবনতি না হয় তাহলে সেটি প্রয়োজন অনুসারে বাড়ানো কমানো যাবে, কিন্তু অনির্দিষ্টকালের জন্য তো আর বন্ধ করে রাখা যাবে না।
কিন্তু এই তাপপ্রবাহটা তো আমাদের অনির্দিষ্টকালের জন্য থাকবে না, যেহেতু পূর্বাভাস বলেই দিচ্ছে হয়তো আরো তিন দিন পর থেকে ছয় দিনের একটি বৃষ্টির পূর্বাভাস আছে, এরপর হয়তো তারপরে যে হয়তো আপস অ্যান্ড ডাউনসটা বোঝা যেত, সেই জায়গাটিতে অনেকে আসলে যেটি আপনিও বলছিলেন যে মিশ্র প্রতিক্রিয়া।
সেই পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নেওয়া যেতে পারবে।
জি
জি, পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নেওয়া যাবে, কিন্তু আমার মনে হয় খুলে দেওয়া যেটা হয়েছে সেটি এবং সময়কালটা যেটা দেওয়া হয়েছে সেটি একটা যৌক্তিক সময়ের মধ্যেই, কারণ আমাদের বাচ্চাদের তো পড়াশোনাকে একেবারে বন্ধ করে আমরা রাখতে পারি না। তো সেইখানে স্কুলগুলোতে অতিরিক্ত যেন সতর্কতা মানে রাখা হয়, এই এই ব্যাপারেও শিক্ষকদেরকে এবং অভিভাবকদের সবাইকে সচেতন হতে হবে। এবং আমার বাচ্চাটা যখন স্কুলে আসে তখনও তাকে আমরা তার স্বাস্থ্য সুরক্ষার জন্য প্রয়োজনীয় কিছু হেলথ টিপস, যেটা আমাদের এখন এই সময় একটু পর্যাপ্ত পরিমাণে পানি দেয়া, স্যালাইন পানি তার ব্যাগের মধ্যে দিয়ে দেয়া, এইগুলোর ব্যাপারেও কিন্তু অভিভাবকরা কিছু প্রস্তুতিমূলক মানে।
জি জি তার মানে আসলে আপনিও যেটি বলছিলেন যে কারিকুলাম বা সিলেবাস শেষ করার যেমন একটি ডেডলাইন আছে, ঠিক তেমনি ভাবে আবার আবহাওয়াটাও আমাদের অনুকূলে না, সবকিছু মিলিয়ে আপনারও আসলে মিশ্র প্রতিক্রিয়া। আমি একটু সুভাষ সিংহ রায়ের দিকে যেতে চাই যে আর কয়েকটা দিন অপেক্ষা করা যেত কিনা, আপনার কাছে কি মনে হয়?
আবিদা শম্পা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার নিশ্চয়ই মনে আছে, আপনি ছোটবেলায় একটা গান শুনে বড় হয়েছে, আব্বাসউদ্দিন আহমেদের সেই গান, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে তুই আল্লাহ। অর্থাৎ এই যে আমাদের এই দেশে এই পরিস্থিতি নতুন কিছু নয়। তখন জনসংখ্যা ছিল কত, আর এখন জনসংখ্যা কোথায় গিয়ে পৌঁছেছে। স্বাভাবিক কারণে আপনার উত্তাপের পৃথিবীর যেমন উত্তপ্ত হয়েছে, এবং যারা বৃহৎ রাষ্ট্র, যারা এই কার্বন নিঃসরণের জন্য সবচেয়ে বেশি যারা দায়ী, তারা চুপচাপ বসে আছে, তারা কথা দিয়ে কথা রাখছে না। অধ্যাপক সিদ্দিকুর রহমান খান খুব যথার্থই বলেছেন যে আমাদের এই সময়ের মধ্যে স্কুল একেবারে বন্ধ করা যাবে না, অন্তত এই সময়ে সতর্কতা অবলম্বন করাটা খুব জরুরি, এবং অভিভাবকদের, শিক্ষকদের এবং যারা সমাজকর্মী হিসেবে দায়িত্ব পালন করেন, যারা চিকিৎসক আছেন, যেই এলাকায় যেই স্কুলটি অবস্থিত সেখানে আশেপাশে যারা চিকিৎসক আছেন তারাও কিন্তু স্বেচ্ছা উদ্যোগে, স্ব উদ্যোগে তারা এখানে কিন্তু পরামর্শ দিতে পারেন, নানান ধরনের কার্যকলাপ গ্রহণ করতে পারেন।
ঠিক, অনলাইনে ক্লাসের ব্যাপারটি তো আসলে আমরা অভ্যস্ত, সেটি আসলে আমরা করতে পারতাম কিনা কিছুদিনের জন্য হলেও অন্তত পক্ষে, যেটি এরই মধ্যে বিশ্ববিদ্যালয়গুলো করছে।
না, এটা করতে পারলে ভালো হতো, কিন্তু না, বিশ্ববিদ্যালয় করতে পারার কারণ সেই প্রযুক্তির সেই জায়গায় বিশ্ববিদ্যালয় বিশেষ করে কোভিডের দুই আড়াই বছর তিন বছর আমাদের সে সক্ষমতার জায়গাটা আমরা পৌঁছেছি, কিন্তু প্রাথমিক বিদ্যালয়গুলোতে ওইভাবে কিন্তু বাচ্চাদেরকে অনলাইনে ক্লাস করানো বেশ একটা জটিল এবং সময় সাপেক্ষ ব্যাপার বটে। অতএব সেখানে সবার কাছে ডিভাইসও সেইভাবে থাকাটাও কিন্তু আমাদের ভাবতে হবে যে সবার কাছে ওইভাবে ডিভাইসে। আর ইন্টারনেটের পরিস্থিতিও কিন্তু অতটা উন্নত অবস্থায় আমরা করতে পারিনি। মাঝে মাঝে আমাদের তলের সমুদ্র তলের বড় বড় যে সাবমেরিন কেবল, সেই কেবলও কিন্তু কাটা পড়ে, নানান কারণে সংকটের জায়গা তৈরি হয়। অতএব সব মিলে আমার মনে হয় যে আমরা আর আগামীকাল পরশু দেখার পরে যদি পরিস্থিতি আরো উত্তপ্ত হয় তাহলে আমাদের অন্য সিদ্ধান্ত আসতে হতে পারে। কিন্তু সকলকে সতর্ক থাকতে হবে। হিট স্ট্রোক খুব ভয়ঙ্কর ঘটনা এবং গণমাধ্যমে সংবাদ যেভাবে আসছে, মানুষ যেভাবে তার ক্লান্তির জায়গায় পৌঁছে গেছে, কাজকর্ম করাটাও কিন্তু অসুবিধা হয়। বিশেষ শ্রমজীবী মানুষরা খুব কষ্টে আছে। আপনি একটু তাকালেই বুঝতে পারবেন যে দুপুর বেলায় রাস্তায় কোনো মানুষ থাকে না এবং যেভাবে পিচ গলে মানুষের কে ভয় দেখাচ্ছে, সত্যি ভাবতে অবাকই লাগে।
এবং এই জায়গাটিতে আরেকটু যুক্ত করে দিতে চাই সুভাষ সিংহ, আমরা যে স্কুলের শিশুদের আনা নেওয়া সবাই বেশিরভাগ ক্ষেত্রে আপনিও নিশ্চয়ই দেখেছেন যে স্কুল ভ্যান বলে কিছু খুবই অরক্ষিত যানবাহনে করে শিশুদেরকে আনা নেওয়া করা হয়। এই গরমে তাদের যে আসা যাওয়ার ব্যাপারটি, সেটিও আসলে একটি বিবেচনায় নেওয়ার মতো বিষয় কিনা।
আমি আমি একবার শ্রীলঙ্কায় গিয়েছিলাম। আমি হঠাৎ করে আমার পেশাগত কাজ যখন যেতে হলো, আমি দুপুর দেড়টার সময় রাস্তায় নেমে দেখলাম যে কোনো গাড়ি চলছে না। আমি জিজ্ঞেস করলাম যে কি ব্যাপার, হঠাৎ করে গাড়ি সব বন্ধ হয়ে গেল, আমি জানতাম না আসলে। তারা বলল এই দেড়টার থেকে আড়াইটা এক ঘন্টা রাস্তায় শুধুমাত্র স্কুল ছাত্রছাত্রীদের জন্য গাড়ি আর অ্যাম্বুলেন্স, এই দুটো ছাড়া আর কোনো কিছুই চলবে না। তারা কিন্তু অনেকখানি এগিয়েছে। হ্যাঁ, তাদের নিয়ে আমাদের অনেক কথা মাঝখানে আমরা বলেছি, ব্যর্থ রাষ্ট্র হয়ে গেছে, দেউলিয়া হয়ে গেছে, সেটা অন্য আলোচনা। কিন্তু তারা এই শিক্ষা বিস্তারের ক্ষেত্রে, এবং আপনি দেখবেন যে কেরালাতেও ভারতের সব একটি অপেক্ষাকৃত দুর্বল রাষ্ট্র অর্থনৈতিক দিক দিয়ে, অত হইচই নাই, কিন্তু কেরালাতে আপনি দেখবেন যে চিকিৎসা, প্রাইমারি হেলথ কেয়ার এবং প্রাইমারি এডুকেশনে তারা অনেক দূরে গিয়েছে এবং তারা দৃষ্টান্ত স্থাপন করেছে। আমাদের কিন্তু ভাবতে হবে যে আমরা কিভাবে মানুষকে সহায়তা করতে পারি। আপনি বিদ্যুতের কেন্দ্র উৎপাদন করতে গেলে আপনাকে কয়লা পোড়াতে হবে। আপনাকে আজকে যদি অফিস আদালত থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান চালাতে গেলে আপনার শীতাতাপ নিয়ন্ত্রিত ব্যবস্থাপনা আনতে হবে। এইগুলোকে কিভাবে মিনিমাইজ করা যায়, কতটা কার্বন নিঃসরণ কমানো যায়?
জি জি
কারণ এই যেটা আপনি জানেন জীবাশ্ম জ্বালানির যে ব্যবহার দুই হাজার ত্রিশ সালের মধ্যে মানে কার্বন নিঃসরণ সেটা পঞ্চাশ শতাংশে আনার প্রতিশ্রুতি দিয়েছিল প্যারিস যে যে বৈঠকটি হয়েছিল, কিন্তু বরঞ্চ কমেতে নয়, কমে কমানো তো দূরের কথা, এবং এই কয়েক বছরে আরো অনেক অনেক বেড়ে গেছে।
জি জি তার মানে আমাদেরকে আসলে যেটি আপনি বলছিলেন যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকুক সেটা আসলে অভিভাবকরাও নিশ্চয়ই চান না, তারাও শিক্ষার্থীদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, কিন্তু শিক্ষার জন্য পরিবেশকে মাথায় রেখে, পরিবেশ পরিস্থিতিকে মাথায় রেখে সেই উপযুক্ত ব্যবস্থাগুলো কিন্তু সময় পরিবর্তন করে আমাদেরকে নিতে হবে।
খুব দুর্ভাগ্যজনক বিষয়।
একটি বিরতি থেকে ঘুরে এসে বাকি সাথে আছেন বাংলা বিচিত্রার সম্পাদক সুভাষ সিংহ রায় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক ডক্টর এম সিদ্দিকুর রহমান খান। অধ্যাপক সিদ্দিকুর রহমান খান, উপজেলা নির্বাচন প্রসঙ্গে একটু আসি। বলা হচ্ছে বিএনপির ইতিহাসে প্রথমবারের মতো, এটি তাদের দল থেকে আসলে বলা, তিয়াত্তর জনকে এত বড় সংখ্যায় তাদের কর্মীদেরকে তারা বা নেতা কর্মীদেরকে নির্বাচনে অংশ যারা নিচ্ছেন তাদেরকে বহিষ্কার করেছে। এই প্রথমবারের মতো এত বড় একটি সংখ্যা। কিন্তু আমরা দেখেছি রাজনীতিতে সব দলেরই কম বেশি বহিষ্কার করছে, আবার কিছুদিন পরে দলই ফিরিয়ে আনছে। তাহলে এই যে বহিষ্কার করে বিএনপি বার্তা দেবার চেষ্টা করছে, কিছুদিন পরে যে তাদের আবার ফিরিয়ে আনবে না তার তো কোনো আসলে নিশ্চয়তা নেই। তাহলে এই বহিষ্কারাদেশের মানে মাঝে যাটা কি,
হুম, আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসলে ষষ্ঠ উপজেলার চার ধাপের নির্বাচনের প্রথম ধাপের নির্বাচন আট মে অনুষ্ঠিত হবে এবং এই ধাপের নির্বাচনে দলীয় সিদ্ধান্ত অমান্য করে নির্বাচনে অংশ নেওয়ার জন্য ইতিমধ্যেই বিএনপি তাদের কিছু নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে এবং আপনি যেমনটা বললেন যে তিয়াত্তর জনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে ইতিমধ্যেই, এবং এই ব্যবস্থা গ্রহণ বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে অব্যাহত থাকবে কেউ যদি দলীয় শৃঙ্খলা লঙ্ঘন করে।
মানে আরো পরের ধাপেও যদি কেউ এই ধরনের ধৃষ্টতা দেখায়।
হ্যাঁ, লঙ্ঘন করে। আমরা দেখলাম যে আপনাদের সংবাদেই দুজন বিএনপির গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী নেতার সাক্ষাৎকার এখানে প্রচার করা হয়েছে এবং সেই সাক্ষাৎকারে আমির খসরু মাহমুদ চৌধুরী, তিনি দলের স্থায়ী কমিটির সদস্য, তিনি বলেছেন যে দলের একটা দল যখন হয়, যে কোনো দলেরই দলের সিদ্ধান্ত যেটি থাকে, কোনো কেউ যদি সেই দলের নীতি আদর্শে বিশ্বাসী থাকে এবং সেই দলের নেতাকর্মী হন, তাহলে দলের সিদ্ধান্ত তারা মেনে চলবেন, সেটাই প্রত্যাশিত, এবং না হলেই দলের গঠনতন্ত্র অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয় এবং সেটি আগামী দিনেও হবে, সেই কথা তিনি বলেছেন। আবার আপনি জয়নাল আবেদিন ফারুকের বক্তব্যের মধ্য দিয়েও কিন্তু একটা একটু আগে যেটা বলেছেন যে ইঙ্গিত একটা রয়ে গেছে, যে সেই ইঙ্গিতটা হচ্ছে যে কেউ যদি দলীয় শৃঙ্খলা ভঙ্গ করে সেই অপরাধ করে পরবর্তীতে যদি সে তার উপলব্ধি হয়, তাহলে সেই ক্ষেত্রে দল অভিভাবক হিসাবে সংগঠন তাদের বিরুদ্ধে। আপনি গাজীপুরের, আপনি মনে আছে জাহাঙ্গীর জাহাঙ্গীর আলমের কথা, আপনি বিএনপির কথা একটু আগে বলেছেন যে কম বেশি এরকম বহিষ্কারাদেশ কিন্তু যারা ক্ষমতাসীন রাজনৈতিক দল বা অন্যান্য দল সেগুলো কিন্তু বহিষ্কার করা হয়, আবার সময়ের পরিবর্তনে সেটি প্রত্যাহারও করা হয়।
জি
এটি রাজনৈতিক সংস্কৃতির একটা অংশ হয়ে গেছে। এবং এটি যেটি আপনি বললেন যে মাজেজাটা হচ্ছে যে এই তাৎক্ষণিকভাবে এই সিদ্ধান্তগুলো গ্রহণ করে অন্যদেরকে একটা বার্তা দেওয়ার চেষ্টা করা হয়, নিবৃত করার একটা চেষ্টা করা হয়। এতে হয়তো কিছুটা সুফল কখনো আসে, কখনো হয়তো।
সিদ্দিকুর রহমান খান, এই যে বার্তা দেওয়ার চেষ্টা, সেটা আমরা অতীতে সিটি কর্পোরেশন নির্বাচন বা আরো যে ছোট বড় নির্বাচনগুলো হয়েছে সেখানে কিন্তু দেখেছি, এই বার্তা কিন্তু বিএনপি দিয়েছে বহিষ্কার করে। কিন্তু প্রশ্ন হচ্ছে তারপরও কেন এই যে মানে দলের নির্দেশ অমান্যকারীদের সংখ্যা আমরা দেখছি দিনকে দিন বাড়ছে, তাহলে কি বলতে পারি যে তৃণমূল বিএনপি আহ কিছুটা কেন্দ্র থেকে হতাশ হয়ে বা কেন্দ্র এবং তৃণমূলের দূরত্ব তৈরি হচ্ছে বা অস্পষ্টতা বাড়ছে, এই ধরনের কোনো কি আমরা সমীকরণে আসতে পারি?
দেখুন, একটা জিনিস আমরা লক্ষ্য করেন আপনি, আওয়ামী লীগ এই নির্বাচনে একটা কৌশলের অবলম্বন করেছে। ফলে দেখা যাচ্ছে যে এই নির্বাচনে উপজেলাতে যারা নির্বাচন করছেন, প্রথম ধাপে ষোলোটা উপজেলায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় হয়ে গেছে, বাকিগুলোতে যে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে সেখানে কিন্তু আওয়ামী লীগের প্রার্থীরাই মানে বলেন এরাই মূলত পরস্পরের প্রতিদ্বন্দ্বী। আজকে যদি আওয়ামী লীগ দলীয় সিদ্ধান্ত অনুযায়ী দলীয় প্রতীক বরাদ্দ দিয়ে যদি নির্বাচন করতো, প্রত্যেকটা উপজেলাতে আপনি দেখতেন একজন দুইজন করে স্বতন্ত্র প্রার্থী সেখানে হয়ে যেত। এবং সেটাই যেহেতু স্থানীয় সরকার নির্বাচন এবং তাদের একটা প্রত্যাশা থাকে, সেই প্রত্যাশার মধ্য দিয়ে এটা হতো। এবং যারা ক্ষমতাসীন আছেন তাদের মধ্যেও আমরা অতীতে এই নির্বাচনের মধ্যে দেখেছি আমরা যে দলীয় সিদ্ধান্তকে উপেক্ষা করে অনেক জায়গায় প্রার্থী হয়।
জি
আঠারোশো প্রার্থী এই নির্বাচনে, আঠারোশোর বেশি প্রার্থী সেখানে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে। সেখানে তিয়াত্তর জন বিএনপির প্রার্থী যারা দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে সেখানে নির্বাচন করছে। এবং এই ধরনের বড় দলের মধ্যে দিয়ে এবং যে দলটি দীর্ঘদিন মানে ইলেকশন থেকে বিরত থাকছে এবং তাদের একটা দলীয় সিদ্ধান্তই হচ্ছে যে বর্তমান সরকারের অধীনে তারা কোনো নির্বাচনে অংশগ্রহণ।
জি জি এই জায়গায় তৃণমূল বিএনপি কিন্তু বারবার যারাই আসলে অংশ নিচ্ছে নির্বাচনে তারা বলছে যে আমরা আর কত ধৈর্য ধরবো, আমরা স্থানীয় লোকজনদেরকে নিয়ে নির্বাচন করি, তাদেরও তো একটু প্রেশার আছে বা আমাদেরকে তো স্থানীয় জায়গায় নির্বাচন করতে হবে। তার মানে তৃণমূল বিএনপির অনেকেই কিন্তু নির্বাচনমুখী। আমি এই জায়গাটিতে সুভাষ সিংহ রায়ের কাছে একেবারে স্পেসিফিকলি জানতে চাইবো যে আপনার কাছে কি মনে হয় কেন্দ্র এবং তৃণমূলের মধ্যে কোনো দূরত্ব আপনি লক্ষ্য করছেন কিনা বিএনপির ক্ষেত্রে?
আমাদের সম্পর্কে একটু মজা করেই বলি, ভারতে যেমন কংগ্রেস আছে তেমন তৃণমূল কংগ্রেসও আছে। বিএনপির মধ্যে অনেক বিভাগ আছে, অনেক বিভক্তি আছে। তৃণমূল বিএনপির কথা যখন আপনি বললেন, আপনি বলতে চেয়েছেন ওই অর্থে যারা তৃণমূলে রাজনীতিটা করেন সেটাই বলতে চেয়েছেন, কিন্তু আমার কাছে মনে হলো হঠাৎ করে তৃণমূল বিএনপি নামে আবার নতুন সংগঠনের জন্ম হলো।
বাংলাদেশের তৃণমূল
আশ্চর্য হওয়ার কিছু নাই, এবং আশ্চর্য হওয়ার কিছু নাই, কেননা বিএনপির অবস্থা ত্রাহি মধুসূদন অবস্থা।
জি জি
সেক্ষেত্রে তারা যে সিদ্ধান্তগুলো এখন নিচ্ছেন, কে যে কারে বহিষ্কার করছে আর কখন কোন নেতা কোন কথা বলছেন, যেটা অধ্যাপক এম সিদ্দিকুর রহমান খুব স্পষ্ট করে বলেছেন। দুইজনের সাক্ষাৎকার দেখিয়েছেন অংশবিশেষ, দুজনে পুরো বিপরীতমুখী বক্তব্য দিয়েছেন। একজন বলেছেন গঠনতন্ত্র মানতেই হবে, আপনি যে দল করেন গঠনতন্ত্র আপনাকে মানতে হবে, সেটা আপনার পছন্দ হোক আর না হোক। আপনি যে দলের কর্মী হয়ে থাকেন, দলের নেতা হয়ে থাকেন, আপনাকে দলের গঠনতন্ত্র মানতে হবে। আর স্পষ্টই বলেছেন, যেটা সব দলের ক্ষেত্রেই প্রযোজ্য হওয়ার কথা। আর সেখানে আরেকজন নেতা কিন্তু বলেছেন যে, আমাদের উদাহরণ দিয়ে বলেছেন যে বাবার যতই রাগ করুক না কেন ছেলেকে বাড়ির থেকে বের করে দিলে শেষ পর্যন্ত কি আর ছেলেকে বাদ দিয়ে চলতে পারে। অনেক এই উদাহরণটা তিনি উল্লেখ করেছেন। আমি মনে করি যে বিএনপির রাজনীতির দৈন্যদশাটা সেখানেই, তারা তাদের কাঠামোর ভিতরে এই রাজনীতির যে সংহতির জায়গাটি, দলীয় সংহতির জায়গাটি, সেই সংহতির জায়গাটা রাখতে পারছে না। পারছে না কারণে জনগণের সাথে যখন মানুষ থাকে, রাজনৈতিক নেতারা যখন কাজকর্ম করে, মানুষ নিয়েই তো কাজকর্ম, মানুষ নিয়েই তো রাজনীতি, তখন তারা কিন্তু চাপে পড়ে যান এবং আশপাশের মানুষগুলো তাদেরকে নানাভাবে তাদেরকে চাপিয়ে দেন, তারাকে বাধ্য করান। এটাও কিন্তু আছে। অনেকে নির্বাচন করতে চান না, কারণ নির্বাচন করাটা বেশ ঝুঁকিপূর্ণ থাকে, এখানে অর্থের বিষয় আছে এবং নানান ধরনের সমীকরণের ব্যাপার আছে, এই মহল্লা এই মহল্লার বিষয় আছে এবং নদীর এপার নদীর ওপারের বিষয় আছে, অনেকগুলো বিষয় কিন্তু কাজ করে। স্বাভাবিক কারণে অনেকেই আবার নির্বাচন আসলেই তার রক্তে নাচন এসে যায়, বলে যে প্রতিবারই বলে যে হেরে যাওয়ার পরে আর নির্বাচন করব না, অনেক হয়েছে। এমনও লোককে আমি জানি যে ছয়বার নির্বাচন করেছেন, তিনবার জিতেছেন, তিনবার হেরেছেন।
জি সুভাষ সিংহ, আমাকে একটি বিরতিতে যেতে হবে।
যেবার তিনি হারেন তিনি বলেন, প্রতিজ্ঞা করেন পরে
আমি শুধু একটি আরেকটি বিষয় জানতে চাইবো খালি আপনার কাছে, এই তিয়াত্তর জনকে যে প্রথম অংশে বা প্রথম ধাপের নির্বাচনের আগে বহিষ্কার করে বিএনপি বার্তা দিতে চাইলো, পরে তো আরো তিনটি ধাপ আছে, সেক্ষেত্রে আপনার পর্যবেক্ষণ কি বলে, সংখ্যা কি আরো বাড়বে না কমে আসবে?
না, সংখ্যা বাড়া কমার বিষয় না। বিএনপির যারা মনে করে জনগণের সাথে তারা আছে, বিএনপি এক সময় করতেন কিংবা এখনো কাঠামোর ভিতরে আছেন, তারা মনে করেন যে নির্বাচনে অংশগ্রহণ করাটা খুব জরুরি। এই নির্বাচন থেকে দূরে সরে থাকা এটা বিএনপির জন্য ভালো না কিংবা তার জন্য ভালো না।
জি
স্বাভাবিক কারণে সে নির্বাচনে অংশগ্রহণ করবেন।
জি
জাতীয় নির্বাচনও তারা পারেননি, কেন্দ্রীয় নেতারা অংশগ্রহণ করেছেন, সাবেক মন্ত্রী, সাবেক এমপি, তারা কেন্দ্রীয় নেতা, জেলা পর্যায়ের নেতা সকলে অংশগ্রহণ করেছে, কয়জনটা বহিষ্কার করবে?
জি, আওয়ামী লীগ বিএনপি নিয়ে জি নির্বাচনে উপজেলা নির্বাচনে আওয়ামী লীগ বিএনপির তৎপরতার কথা আপনারা তুলে ধরছিলেন।
এখন বহিষ্কার
আরেকটি কিন্তু রাজনৈতিক দল আছে বাংলাদেশের, জাতীয় পার্টি, সেই দলের চেয়ারম্যান আজকে কথা বলেছে তাদের বর্ধিত সভাতে, সেই বিষয় নিয়ে আপনাদের মতামত শুনবো। তবে একটি বিরতি থেকে ঘুরে এসে আছেন সুভাষ সিংহ রায় এবং ডক্টর এম সিদ্দিকুর রহমান খান। সিদ্দিকুর রহমান খান, বিরতিতে যাবার আগে যেটি বলছিলাম, জি এম কাদের জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান, তিনি আজকে বর্ধিত সভায় নির্বাচনের পরে যদি ভুল না করে থাকি প্রথমবারের মতো তৃণমূল এবং মূল পর্যায়ের সমস্ত নেতাকর্মীদের সাথে বসেছেন এবং এক বাক্যে তার কথার সারমর্ম যদি আমরা বলি, সরকার তাদেরকে বারবার ব্যবহার করছে, আওয়ামী লীগের বি টিম কিংবা গৃহপালিত বিরোধী দল হিসেবে তারা থাকতে চান না। এই উপলব্ধিটা যদি হয়েই থাকে তাহলে তিনি কেন জেনে শুনে বারবার ব্যবহৃত হচ্ছেন?
দেখুন, জি এম কাদের সাহেবের বক্তব্যের মধ্যে আজকে আপনি একটা অংশ বলেছেন, অনেক গুরুত্বপূর্ণ অনেকগুলো কথা বলেছেন। জাতীয় পার্টির নিয়ে যে মানে রাজনীতি হচ্ছে সেই রাজনীতির প্রেক্ষাপটে দীর্ঘদিন পর তিনি বলেছেন, তিনি কিন্তু এই নির্বাচনে আওয়ামী লীগকে তিনটি বিদেশি শক্তি আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য তাদের যে প্রয়াস প্রচেষ্টা সেইটার কথাও তিনি বলেছেন এবং সেটি তিনি আগেভাগেই জেনেছিলেন এবং বিদেশি শক্তিগুলোর কাছ থেকে তাকে বার্তাও দেওয়া হয়েছিল, এই ধরনের বক্তব্য তিনি রেখেছেন। তো বাংলাদেশের রাজনীতিতে এখন ওই ক্ষমতায় থাকা এবং ক্ষমতায় যাওয়ার জন্য যখন বিদেশ নির্ভরতার পারস্পরিক পাল্টা বক্তব্য আসছে, সেই সময় জি এম কাদের সাহেবের এই বক্তব্যটাও কিন্তু তাৎপর্যপূর্ণ। আর যে কথাটি বলেছেন যে আমরা তার বক্তব্য সেটি যদি মুদ্রা কথায় বলি, যে তিনি বলতে চাচ্ছেন যে অতীতে তারা বি টিম হিসাবে কাজ করেছেন এবং গৃহপালিত হিসাবে কাজ করেছেন, সেইখান থেকে এর আগে যিনি দলের বিরোধী দলীয় নেত্রী ছিলেন তিনিও কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করেছিলেন যে আমাদের একটা পরিচয় দেন, আমরা যে বিরোধী দলীয় নেত্রী বিরোধী দল সেটাকে আমাদেরকে সেইভাবে পরিচয় দেন। অর্থাৎ বি মানে এই জাতীয় পার্টি রাজনীতিতে তারা যে ধরনের অবস্থা তৈরি করেছে সেটা ক্ষমতাসীনদের আর কৃপার উপর তারা যে তাদের অবস্থানটা নির্ভর করে করছে সেটা আজকে জি এম কাদের বক্তব্যের মধ্য দিয়েও এটি হয়েছে, মানে স্পষ্ট হয়েছে।
জি
এবং তিনি নির্বাচনে তৃণমূলের বিএনপি জাতীয় পার্টির তৃণমূলের যে মানে সিদ্ধান্ত এবং তাদের সর্বশেষ সভার সিদ্ধান্ত উপেক্ষা করে কেন নির্বাচনে তিনি যে গিয়েছিলেন, কেন যেতে বাধ্য হয়েছিলেন, সেই বক্তব্যও কিন্তু তিনি এখানে তুলে ধরেছেন। এবং আজকে জাতীয় পার্টি যে সংকটের মধ্যে আছে সেই সংকটের মধ্যে তাদের যে বক্তব্য জি এম কাদের সাহেবের, এই বক্তব্যের উপর মানুষ খুব গুরুত্ব দেয় বলে আমার মনে হয় না।
জি
কারণ জাতীয় পার্টি কখন কোন ধরনের বক্তব্য দেয় এবং সেখান থেকে তারা সরে এসে কয়, মানুষের তাদের এই বক্তব্যের প্রতিও একটা আস্থাহীনতা বা সন্দেহ সংশয় আছে।
জি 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 আমি আমি একটু সুভাষ সিংহ রায়ের কাছেও যেতে চাই, কারণ একেবারে শেষ দিকে চলে এসেছি।
এখন
এই যে বারবারের আত্ম উপলব্ধি, গৃহপালিত বিরোধী দল বা ব্যবহার করছে বারবার, জেনে শুনে কেন আসলে উনি তাহলে ব্যবহৃত হচ্ছেন বা তার দল?
আপনি একটা চমৎকার তৎসম শব্দ ব্যবহার করেছেন, আত্মোপলব্ধি।
জাতীয় পার্টির আত্মোপলব্ধি বলতে কিছু থাকবে? এই জাতীয় দলগুলো, যে দলগুলো সামরিক জনতার যান্ত্রিক গহ্বরে জন্মগ্রহণ করেছে, সেই দল কতদিন টিকবে? আপনি একটা খেয়াল, একটু আগে আলাপ করছিলাম আমরা, এই বহিষ্কার পাল্টা কিংবা তার পাল্টা বক্তব্য যারা দিচ্ছেন সেই প্রসঙ্গে যখন বলছিলাম, আপনি খেয়াল করে দেখুন তো, দুই হাজার আঠারো নির্বাচনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর নির্বাচনে অংশগ্রহণ করলেন, দুপুর বারোটা পর্যন্ত বললেন নির্বাচন সঠিকভাবে হচ্ছে, তিনি নির্বাচনে জিতলেন একটি আসন থেকে, বগুড়ার একটি আসন থেকে, এবং তিনি জয়লাভ করার পরে নির্বাচন জাতীয় সংসদে যোগদান করলেন না, শপথ নিলেন না, কিন্তু ওই জায়গায় আহ শূন্য আসনে উপনির্বাচন হলো, সেখানে বিএনপির একজন প্রার্থী জয়লাভ করলো, কি বার্তা দিলেন? আবার দুই হাজার উনিশ সালে পয়লা সেপ্টেম্বরে দৈনিক ভোরের কাগজে তিনি লম্বা একটা সাক্ষাৎকার দিয়ে বললেন, একবার শিরোনাম ছিল যে তাদের জীবনের সবচেয়ে বড় ভুল দুই হাজার চোদ্দ নির্বাচনে অংশগ্রহণ না করা। অতএব জি এম কাদের সাহেবের এই বক্তব্য নতুন কিছু নয়। তিনি বিমানবন্দরে
জি, জেনে শুনে কি তাহলে কি পদ পদবি বা কিছু এই যে এগারোটি আসনের জন্যই তিনি এই আত্মোপলব্ধি তো ঠিক আছে উনি বলছেন, বিরোধী দলের প্রধান নেতা এবং এগারোটি আসনের জন্যই কি তিনি তাহলে এই সমঝোতায় রাজি হয়েছিলেন?
ফাহমিদা শম্পা, আপনার আপনার নিশ্চয়ই মনে থাকবে, প্রতিদিন তো আপনি এই আলোচনা সভাগুলো সঞ্চালনা করেন কিংবা সপ্তাহে দু তিন দিন তো করেনি। আপনি খেয়াল করে দেখুন তো, আপনার মনে আছে দৈনিক মানব জমিনে প্রথম পাতাটা সাক্ষাৎকার বেরিয়েছিল নির্বাচনের দু তিন মাস আগে। সাক্ষাৎকার তিনি বলছেন, বিদেশের দিকে তাকিয়ে আছি, তারা সফল হলে আমরা সফল হব।
জি
তাই এই যদি রাজনৈতিক দলের নেতার বক্তব্য হয়, সে তিনি যে তাদের উদ্দেশ্যে কথাগুলো বললেন, যারা এখানে উপস্থিত ছিলেন তারাও সব সব জানেন।
জি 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 অনেক অনেক ধন্যবাদ। জি, আজকের আলোচনা এখানেই থামাতে হচ্ছে। আপনাদের দুজনকেই ধন্যবাদ যুক্ত হবার জন্য। এই ছিল নিটোল টাটা নিবেদিত।